সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে বাংলা ব্যাকরণের বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয় কারক নিয়ে আলোচনা করব। কারক তোমরা জানো একদম সপ্তম শ্রেণী থেকে শুরু করে অষ্টম শ্রেণী এবং নাইন টেন অর্থাৎ এসএসসি যারা আসো তাদের সবার জন্য কারক একটি গুরুত্বপূর্ণ টপিক। আজকে আমরা সেই কারক নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসো জেনে নেওয়া যাক যে কারক আসলে কি। তো আমাদের এখানে দেখো কারকের সংজ্ঞায় আমরা বলছি যে কারক হচ্ছে বাক্যস্থিত ক্রিয়াপদের সাথে নাম পদের যে সম্পর্ক, এই নাম পদের সম্পর্ককে আমরা কারক বলছি। এখন ক্রিয়াপদ কি আর হচ্ছে নামপদ কি? ক্রিয়াপদ হচ্ছে আমরা জানি যে পদ, আমরা যখন পদ পড়তাম পদটা ছিল হচ্ছে চার পাঁচ প্রকার, তাই না? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় আর হচ্ছে ক্রিয়া। এই ক্রিয়া ব্যতীত আর যে চার প্রকারের পদ আছে অর্থাৎ বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এবং অব্যয়। অব্যয় আবার তিন রকম আছে, সে কথা আলাদা কথা, সেটা আমরা এখন না বলি। তো এই যে চার প্রকার পদ, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এবং অব্যয়, এদের সাথে ক্রিয়াপদের যে সম্পর্ক একে আমরা কারক বলবো। এই কারক কয় প্রকার? এই কারক হচ্ছে ছয় প্রকার। এই কারকটা হচ্ছে ছয় প্রকার। কি কি? এই কারকের মধ্যে আছে কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদান কারক, অপাদান কারক এবং অধিকরণ কারক। এই হচ্ছে আমাদের কয়েক প্রকার কারকের উদাহরণ। এখন তোমাদের মাঝখানে প্রশ্ন আসতে পারে, তোমাদের প্রশ্ন আসতে পারে আমাদের এসে যে হচ্ছে স্যার আমাদের বইয়ে তো সম্বন্ধ কারক নামে এক এক ধরনের কারক আছে, আর আমাদের বইয়ে তো সম্প্রদান কারক নামে কোনো কারকের আসলে উল্লেখ নেই, তাহলে আপনি আসলে সম্প্রদান কারক উল্লেখ করলেন, সম্বন্ধ কারক উল্লেখ করলেন না, এর কারণটা কি? এর কারণটা ক্লাসটা একদম শেষ পর্যন্ত দেখো, ক্লাসের শেষে এই ব্যাপারটা আমি ব্যাখ্যা করে দিব। তো এখন আসো, আসলে আমরা তো ছয় প্রকার কারক দেখলাম, এখন আমি আসলে একটা বাক্যের ভিতর এটা কোন কারক এটা দেখে আমি কিভাবে আসলে বলে দিতে পারবো? আমাদের এটা বলে দেওয়ার জন্য কিছু শর্টকাট উপায় আছে। আমরা একদম সহজে শর্টকাট উপায়ে কারক কিন্তু একটা বাক্যের মধ্যে এটা কোন কারক সেটা বের করে ফেলতে পারি। সেটা কিভাবে বের করে ফেলতে পারি? প্রথমে আসো আমরা আসলে কর্তা কারক কিভাবে চিনতে পারি। কর্তা কারক চেনার জন্য আমাদেরকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে মনে রাখবা, আমরা কারক বলতে বুঝি বাক্যস্থিত নামপদের সাথে ক্রিয়াপদের সম্পর্ক, মানে ক্রিয়াপদকে আমাকে আগে খুঁজে বের করতে হবে। বাক্যের ক্রিয়াপদ খুঁজে পাওয়ার পরে ওই ক্রিয়াপদকে আমি প্রশ্ন করব কে বা কারা, অর্থাৎ ক্রিয়াপদের আগে আমি কি বসাবো, কে বসাবো অথবা কারা বসাবো। বসালে যে উত্তর পাবো সেটা হচ্ছে কর্তাকারক বা কর্তৃকারক বলবো আমরা। একটু উদাহরণ দিই তাহলে পরিষ্কার হবা। দেখো আবার কিন্তু এখানে ফর্মুলায় বলে দেওয়া আছে যে কে বা কারা প্লাস ক্রিয়াপদ সমান সমান হচ্ছে কর্তৃকারক।
এটা আমরা যখন এক্সাম্পল দিব, এখানে প্রথম এক্সাম্পলটা দেখো, ঘোড়ায় গাড়ি টানে। এখন তোমার প্রথম কাজটা এই বাক্যের ভিতর ক্রিয়া খুঁজে বের করা। এখানের ক্রিয়া হচ্ছে টানে। তো এখন এই টানার কাজটা আসলে কে করতেছে? আমি টানের আগে কে বসালাম, কে বা কারা বসাবো? আমি কিন্তু বলে দিছি কি, কে বা কারা প্লাস ক্রিয়া। এখানে ক্রিয়া হচ্ছে টানে, তাহলে আমি তার আগে কে বসালাম, কে টানে? ঘোড়ায় টানে। তাহলে এখানে অবশ্যই ঘোড়া হচ্ছে কর্তৃকারক। তাহলে কর্তৃকারক কোনটা হবে? ঘোড়া, যে কাজটা করে, যার দ্বারা ক্রিয়া সম্পাদিত হয় সে হচ্ছে কর্তা। আবার এখানে দেখো পাখি সব করে রব, এই যে এই করে, এই করেটা হচ্ছে ক্রিয়া, করাটা হচ্ছে ক্রিয়া। তো এখন এই করার কাজটা কে করে? আমি কি করের আগে কে বা কারা বসাবো, কে বা কারা বসাবো? কারা রব করে, কারা করে রব? করে রব হচ্ছে এই পাখি। তাহলে এই বাক্যে কর্তৃকারক হচ্ছে পাখি। তাহলে কি সহজ ব্যাপারে, যার দ্বারা ক্রিয়া সম্পাদিত হচ্ছে তাকে আমরা বলবো কর্তৃকারক। আর এই কর্তৃকারক আমি কি করে চিনবো? বাক্যের যে ক্রিয়া আছে এই ক্রিয়ার আগে আমি কে বা কারা বসাবো, বসিয়ে যে উত্তর পাবো সেটা হচ্ছে বাক্যের কর্তা। ঠিক আছে, একদম পানির মতো সহজ কিন্তু। এরপরেরটা আমরা আসো কি করে কর্তা কর্মকারক চিনব। কর্মকারক কর্তৃকারক চেনার আগে যেমন আমি ক্রিয়ার আগে কে বা কারা দিয়ে প্রশ্ন করেছিলাম, কর্ম চেনার জন্য আমি ক্রিয়ার আগে বসাবো কি বা কাকে, হয় কি বসাবো অথবা কাকে বসাবো। যেমন তোমার এই বাক্যটা খেয়াল করো, অর্থ অনর্থ ঘটায়, অর্থ অনর্থ ঘটায়। প্রথম কাজটা কি আমি বলেছি, কারক নির্ণয় হচ্ছে, কারক হচ্ছে বাক্যের ক্রিয়াপদের সাথে নামপদের সম্পর্ক। তাহলে প্রথম কাজটা হচ্ছে আমাকে ক্রিয়াপদ আইডেন্টিফাই করতে হবে। আমার এই বাক্যে ক্রিয়াপদ হচ্ছে ঘটায়। এখন ঘটানোর কাজটা কে করে? ঘটানোর কাজটা করে কে ঘটায়? অর্থ ঘটায়, তাহলে অর্থ ক্রিয়া। আচ্ছা, এখন প্রশ্ন করব কি ঘটায়, কি ঘটায়, এই কি দিয়ে প্রশ্ন করলাম, ঘটায় অনর্থ ঘটায়, অর্থ কি ঘটায়? অনর্থ ঘটায়। তাহলে এই যে কি ঘটায়, ক্রিয়ার আগে কি দিয়ে প্রশ্ন করার কারণে আমি যে উত্তরটা পেলাম সেটাই হচ্ছে আমার কর্ম, এটাই হচ্ছে আমার কর্ম। অর্থাৎ এই বাক্যে অনর্থ হচ্ছে বাক্যের কর্ম। আবার এখানে দেখো ডাক্তারকে ডাকো, দেখো এখানে কিন্তু কর্তা উল্লেখ নাই, কর্তা উল্লেখ না থেকেও বাক্য হতে পারে। একজন বললো ডাক্তারকে ডাকো, এখন এই ডাকো হচ্ছে আমার ক্রিয়াপদ, তাহলে আমার ক্রিয়াপদটা কি? ডাকো। তাহলে আমি এখন কি কর্ম বের করার জন্য আমি এর আগে কি অথবা কি বের করব? আমি এর আগে বের করব বসাবো হচ্ছে কাকে।
কি ডাকো? ডাক্তারকে ডাকো, বা কাকে ডাকো? ডাক্তারকে ডাকো। তার মানে কর্ম হচ্ছে ডাক্তার। তো এইভাবে হচ্ছে, এখানে কিন্তু ডাক্তার হচ্ছে কর্ম আর কেটা হচ্ছে বিভক্তি। আমরা যখন এর পরে ক্লাসে কারকের সাথে বিভক্তি নিয়ে আলোচনা করব তখন এই ব্যাপারটা একটু ক্লিয়ার হয়ে যাবে। তাহলে ডাক্তার হচ্ছে এইখানে কর্মকারক, কিন্তু ডাক্তার কিন্তু এখানে কর্তা না, কারণ ডাক্তারকে ডাকা হচ্ছে। আচ্ছা, এরপরেরটা আসো, এরপরে হচ্ছে করণ কারক। যখনই আমাদের মাথায় আমাদের করণ কারক নিয়ে যখনই আমরা আলোচনা করব তখন আমাদের মাথায় রাখতে হবে করণ মানে হচ্ছে উপকরণ। করণ মানে কি? উপকরণ। আমাদের মাথায় রাখতে হবে করণ হচ্ছে উপকরণ। এই উপকরণ ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হবে। উপকরণ কি? উপকরণ মানে হচ্ছে আমি একটা কাজ সম্পাদন করার জন্য, কাজ করার জন্য মাধ্যম হিসেবে যে জিনিসটা ব্যবহার করতেছি আমার, সেটা হচ্ছে আমার উপকরণ। যেমন আমি যদি প্রশ্ন করি যে, আমি যদি বলি যে আমি হাত দিয়ে ভাত খাই, দেখো এখানে খাওয়ার কাজটা আমি করতেছি, তাই আমি হচ্ছে কর্তা। তারপরে হচ্ছে কি খাই? ভাত খাই। খাইটা ক্রিয়া, এটাকে কি দিয়ে প্রশ্ন করলে আমি ভাত পাচ্ছি, তার মানে ভাত হচ্ছে কর্ম। আর আমি হচ্ছে কি দিয়ে ভাত খাই, আমার এই খাওয়ার কাজটা আমি হাত দিয়ে সম্পাদন করতেছি, মানে হাত হচ্ছে আমার কাজ সম্পাদনের মাধ্যম, তাই এই হাত হচ্ছে করণ কারক। বা আমি যদি বলি ছেলেরা মাঠে ব্যাট দিয়ে ক্রিকেট খেলে, দেখো এখানে ছেলেরা কি খেলে, এই ক্রিকেট হচ্ছে কি খেলে, ক্রিকেট খেলে, তাহলে ক্রিকেট হচ্ছে এখানে কর্ম। কিন্তু আমি যদি বলি কি দিয়ে খেলে, তখন আমরা বলতেছি ব্যাট দিয়ে খেলে, তাহলে এখানে ব্যাট হচ্ছে উপকরণ অর্থাৎ করণ, তাহলে ব্যাট হচ্ছে করণ কারক। আরো ভালো করে যদি আমরা বলি, ধরো আমি বললাম রিনা কলম দিয়ে রচনার লেখে, তাহলে রিনা কে লেখে? রিনা লেখে, রিনা কর্তা। কি লেখে? রচনা লেখে, তাহলে রচনা হচ্ছে কর্ম। আর কি দিয়ে লেখে বা কিসের দ্বারা লেখে? লেখে কলমের দ্বারা, তাহলে এই কলমটা হচ্ছে করণ কারক। আশা করি একদম পানির মতো ক্লিয়ার। এখানে দেখো আমাদের এখানে যে এক্সাম্পল গুলো দেওয়া আছে, ছেলেরা ফুটবল খেলছে, এখানে ছেলেরা ফুটবল খেলছে। রিমেম্বার, এখানে একটু বলে রাখি, ছেলেরা ফুটবল খেলছে, তার মানে ফুটবল কিন্তু একটা খেলার উপকরণ, এই ফুটবলটাতেই নিয়েই তারা খেলাধুলা করছিল। তাই এইখানে যেহেতু একটা উপকরণ, ফুটবল একটা উপকরণ, তাই এই ফুটবলটা হয়ে গেছে এখানে করণ। কিন্তু আমি যদি বলতাম ছেলেরা মাঠে ক্রিকেট খেলে, তাহলে কিন্তু ক্রিকেট কিন্তু দেখো কোনো উপকরণ না, ক্রিকেট জাস্ট একটা খেলার নাম, আর ফুটবল শুধু খেলার নামই না, ফুটবল একটা খেলার উপকরণও। তাই ফুটবলটা করণকারক হলেও ক্রিকেট কিন্তু করণকারক হবে না, ক্রিকেট কিন্তু কেবলই কর্মকারক। ছেলেরা মাঠে কি খেলে? ক্রিকেট খেলে। এখানে যদি আমি প্রশ্ন করি ছেলেরা মাঠে কে দিয়ে খেলে? ফুটবল দিয়ে খেলে। কিন্তু ছেলেরা মাঠে ক্রিকেট খেলে, ছেলেরা মাঠে কি দিয়ে খেলে? ক্রিকেট দিয়ে খেলে। এটা কি বলা যায় ক্রিকেট দিয়ে কেউ খেলে? ব্যাট দিয়ে ক্রিকেট খেলে, তাই না? তাহলে ব্যাট উপকরণ, ব্যাট করণ, আর ক্রিকেট হচ্ছে কর্ম, কিন্তু এখানে ফুটবলটা হচ্ছে খেলার মাধ্যম, কাজ সম্পাদনের মাধ্যম, একটা উপকরণ, তাই ফুটবলটা এখানে করণ কারক। আবার দেখো টাকায় বাঘের দুধ মেলে, এখানে কিসে? টাকায় বাঘের দুধ মেলে। তাহলে বাঘের দুধ আমি কিসের দ্বারা মেলে, মানে কেনা যায়, কিসের দ্বারা কেনা যায়? টাকার দ্বারা কেনা যায়। আমি যদি এখানে খেয়াল করি, এখানে ক্রিয়াটা হচ্ছে মেলে, মেলে হচ্ছে এখানে ক্রিয়া। তাহলে আমি কি বলছি যে আমি ক্রিয়াকে প্রশ্ন করব কি বা কিসের দ্বারা। তাহলে আমি মেলের আগে যদি বসাই কিসের দ্বারা বা কি দ্বারা, আমি কিসের দ্বারা বসালে দেখো উত্তর পাবো কিসের দ্বারা মেলে, এই দেখো টাকার দ্বারা মেলে। কিসের দ্বারা মেলে বাঘের দুধ? টাকার দ্বারা মেলে। তাহলে এই যে কিসের দ্বারা প্রশ্ন করলে যেহেতু আমি উত্তর পেয়েছি, তাই এই ক্ষেত্রে এটা হচ্ছে তোমার টাকাটা হচ্ছে করণ কারক। রিমেম্বার, টাকাটা হচ্ছে তাহলে কি করণ কারক। একইভাবে আমরা যদি বলি শিকারী বিড়াল গোফে চেনা যায়, তাহলে আমি শিকারী বিড়াল কিসের দ্বারা চিনতে পারি? শিকারী বিড়াল আমরা চিনতে পারবো গোফের দ্বারা, তাই না? তার মানে এখানে এই গোফ কিন্তু করণ কারক হবে। যাই হোক, আমরা এর পরবর্তীতে কোনো ক্লাসে অনেক অনেক অনেকগুলো উদাহরণ নিয়ে আলোচনা করব, তখন এই কনসেপ্ট আরো ক্লিয়ার হবে। আমরা পরেরটাতে চলে যাচ্ছি। এরপরেরটা হচ্ছে অপাদান কারক। এখানে স্পেলিংটা একটু ভুল আছে, এটা হচ্ছে অপাদান কারক। আচ্ছা, এই অপাদান কারকটা কি? অপাদান কারক দিলে অনেকগুলো কথা বলা হয়। দেখো এখানে কি কি বলা আছে, গৃহীত, উৎপন্ন, চলিত, পতিত, ভয়, তারপরে হচ্ছে উৎস, উপাদান ইত্যাদি হচ্ছে সব অপাদান কারক। তা এতগুলো কথা তোমার মনে রাখার দরকার নাই। তোমার যে কাজটা মনে রাখতে হবে সেটা হচ্ছে মনে রাখবা হচ্ছে আহ মাইনাসের একটা সম্পর্ক থাকবে অপাদান কারকে, ভয়ের একটা সম্পর্ক থাকবে, মাইনাস আর কি ভয়, এই দুটা মনে রাখলে তোমার অপাদান কারক তুমি পারবা। কিভাবে পারবা? যেমন দেখো আমার এখানে দুটো আমি এক্সাম্পল দেখি। দেখো মাইনাস আর ভয়ের কথা বলতেছি আমি। আচ্ছা, প্রথমে একটা বলছি যে স্কুল পালিয়ে কেউ পণ্ডিত হয় না, বা স্কুল পালিয়ে পণ্ডিত হওয়া যায় না। এখন দেখো যে স্কুল পালায় সে কি স্কুলে থাকে? মানে স্কুল থেকে সে মাইনাস হয়ে গেছে না? তাহলে স্কুলের সাথে তার সম্পর্কটা মাইনাসের সম্পর্ক না? স্কুল পালানো মানে স্কুল থেকে মাইনাস হয়ে গেছে না? তার মানে এই যে মাইনাসের সম্পর্ক আছে, তাই এইখানে স্কুলটা হচ্ছে অপাদান কারক হবে। স্কুল পালানো মানে স্কুল থেকে মাইনাস। আমি যদি বলি বিলেত ফেরত ডাক্তারকে দেখালে সুফল পাওয়া যাবে, অনেকে আমরা যাই না ডাক্তার দেখাতে গেলে দেখি যে লন্ডন থেকে একটা এফসিপিএস করা আছে কিনা, তাই বিলেত, তাদেরকে আমরা বলি বিলেত ফেরত ডাক্তার। তা এই বিলেত ফেরত, তা যে ব্যক্তি বিলেত ফেরত সে কি আসলে বিলেতে আছে নাকি বিলেত থেকে ফেরত চলে আসছে? বিলেত থেকে ফেরত চলে আসছে, তার মানে কি তার সাথে বিলেতের সম্পর্কটা মাইনাসের সম্পর্ক, বিলেত থেকে সে মাইনাস হয়ে গেছে। তাহলে এখানে বিলেত ফেরত ডাক্তার, এখানে বিলেত কিন্তু অপাদান কারক। এখানে দেখো সরিষা থেকে তেল হয়, তার মানে কি তেল হচ্ছে, তেলের উৎস হচ্ছে সরিষা, উৎস বোঝালে অপাদান কারক হয়। আরো ভালো করে আমি যেভাবে বললাম মাইনাস দিয়ে বোঝা যায় কিনা দেখো, সরিষা থেকে তেল হয়, আমি যখন সরিষা থেকে তেল বানাবো তাহলে কি ওই তেলটা সরিষার ভিতর আছে নাকি নাই? আমি কিন্তু সরিষা থেকে তেলটাকে বের করে নিছি, তার মানে কি সরিষার সাথে তেল মাইনাস হয়ে গেছে, তার মানে কি তেলের সাথে সরিষার মাইনাসের সম্পর্ক হয়ে গেছে। তাই তেল হবে অপাদান, সরিষা হবে অপাদান কারক, তেল না, দুঃখিত, সরিষা হবে অপাদান কারক। কারণ কি সরিষা থেকে তেল মাইনাস হয়েছে, যেটা থেকে মাইনাস হয় সেটা অপাদান কারক। আকাশ থেকে তারা খসে পড়লো, ঠিক আছে, আকাশে তারা আছে, এটা কিন্তু অন্য কারক, অধিকরণ কারক, একটু পর আলোচনা করব। কিন্তু আকাশ থেকে তারা খসে পড়লো মানে মাইনাস হয়ে গেছে, তাহলে আকাশ হয়ে যাবে অপাদান কারক। কোথার থেকে? আকাশ থেকে খসে খসে পড়ছে, তাই আকাশ হচ্ছে অপাদান কারক। আর কি খসে পড়লো? তারা খসে পড়লো, তারা হচ্ছে কর্ম, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো তোমার হচ্ছে পরেরটা, পরেরটা হচ্ছে অধিকরণ কারক। অধিকরণ কারকের জন্য তোমাদের শুধু মাথায় রাখতে হবে সেটা হচ্ছে স্থান কাল পাত্র অধিকরণ মাত্র, মানে স্থান কাল ভাব বা পাত্র বোঝাইলে অধিকরণ হয়, ঠিক আছে। তো আমি যখন কোনো স্থান জিজ্ঞেস করি তাহলে আমি কি প্রশ্ন করি স্থান জিজ্ঞেস করার জন্য? যেমন তোমার বাসা কোথায়, কোথায় জিজ্ঞেস করি, তাই না? বাসা তো একটা স্থান, তাহলে স্থানের জন্য আমি প্রশ্ন করি কোথায় দিয়ে, স্থানের জন্য প্রশ্ন করি কোথায়। আচ্ছা, কাল, কাল মানে হচ্ছে সময়, তুমি কখন আসবে, তাই না? সময়ের জন্য আমি কখন দিয়ে জিজ্ঞেস করি, তাহলে সময়ের জন্য হচ্ছে কখন। আর হচ্ছে বিষয় বা পাত্র, যেমন হচ্ছে আহ রহিম গণিতে ভালো, কিসে ভালো? গণিতে ভালো, মানে বিষয়, একটা বিষয়ে ভালো বলতেছি, তাই তো? তাহলে হচ্ছে বিষয়ের জন্য আমি প্রশ্ন করি কিসে, কিসে ভালো? গণিতে ভালো। দেখো এই তিনটা প্রশ্ন আমাকে মাথায় রাখতে হবে। এই তিনটা প্রশ্ন মাথায় রাখলে মানে এই ক্রিয়ার আগে আমি যদি কখন, কোথায়, কিভাবে বা কোন বিষয়ে এই প্রশ্নগুলো করি, তাহলে যেটা আমি উত্তর হিসেবে পাবো সেটাই হচ্ছে অধিকরণ কারক। তার মানে কি একদম সিম্পল ব্যাপার, স্থান বোঝাইলে, সময় বোঝাইলে, কোনো বা বিষয় বোঝাইলে বা ভাব বোঝাইলে সেটা অধিকরণ কারক হবে। যেমন এই যে একটা উদাহরণ দেখো, ভোরবেলা সূর্য ওঠে, খুব নর্মাল কথা। ভোরবেলা কি একটা সময়, একটা কাল, আর সময় বোঝাইলে কি হয়? অধিকরণ কারক হয়, তাহলে এটা অবশ্যই অধিকরণ কারক হবে। আচ্ছা, সে বাড়ি নেই, এখন কোথায় নাই? বাড়ি, বাড়ি একটা জায়গা, একটা স্থান, তাহলে অবশ্যই এটা অধিকরণ কারক হবে, সে বাড়ি নাই। এখন অধিকরণ কারক আর অপাদান কারকের মধ্যে একটু তালগোল পাকিয়ে যায় আমাদের, এই জায়গাটা ক্লিয়ার করার ব্যাপার। আমি একটু আগে একটা উদাহরণ তোমাদেরকে বলেছিলাম যে আকাশ থেকে তারা খসে পড়লো। আচ্ছা, আকাশ থেকে তারাটা খসে পড়লো মানে কি? আকাশ থেকে তারাটা মাইনাস হয়ে গেছে। যখনই মাইনাস হয়ে যাবে তখনই সেটা অপাদান হয়। তাহলে আকাশ থেকে যদি তারা খসে পড়ে তাহলে আকাশ হচ্ছে অপাদান কারক। আচ্ছা, আর আমি যদি বলি আকাশে তারা আছে, ঠিক আছে, বা আকাশে তারা নাই, যেটাই বলি না কেন, তার তো মাইনাসের সম্পর্ক হয় নাই, আছে বা নাই বলছে, আকাশ একটা স্থান, এই ক্ষেত্রে আকাশ হবে অধিকরণ কারক। আমি আর একটা উদাহরণ আলোচনা করছিলাম যে তিলে সরিষা থেকে তেল হয়, তো সরিষা থেকে যখন তেল হয়ে গেছে তখন কি তেলটা সরিষার ভিতর আছে? নাই তো, সরিষা থেকে তেল অংশটা মাইনাস হয়ে গেছে, আমরা নিংড়ে নিয়ে নিয়েছি তেলটাকে, তাই বিচ্যুত হয়েছে, চ্যুত হয়েছে, মাইনাস হয়েছে সরিষা থেকে তেল, তাই এটা হবে অপাদান কারক। কিন্তু আমি যদি বলি সরিষায় তেল আছে, তাহলে এটা কিন্তু অধিকরণ কারক হবে। আচ্ছা, আমি যদি বলি আমি আমার বাসা থেকে নদী দেখা যায়, তাহলে কি আমি নদী কিন্তু আমার বাসা থেকে দেখতেছি, তাহলে এটা একটা স্থান। কোথা থেকে নদী দেখা যায়? আমার বাসা থেকে নদী দেখা যায়, তাহলে আমার বাসাটা হচ্ছে অধিকরণ। কিন্তু আমি যদি বলি যে হচ্ছে আমার বাসা থেকে নদীতে গোসল করতে গেলাম, তখন কিন্তু দেখো আমি আর বাসায় নেই, আমি কিন্তু বাসা থেকে মাইনাস হয়ে গেছি, বাসা থেকে মাইনাস হয়ে নদীতে গেছি, তাই না? তাহলে এখানে মাইনাসের সম্পর্ক চলে আসতেছে, মানে বাসায় ছিলাম কিন্তু নাই, চলে আসছি, এই মাইনাস হয়েছি, তখনই কিন্তু এটা অপাদান কারক হয়ে যাবে। দেখো অধিকরণ আর অপাদান একই জিনিস, একই স্থানে কিন্তু বোঝাচ্ছে, কিন্তু অধিকরণ কখন বোঝাচ্ছে? যখন মাইনাস হয় নাই। মাইনাস না হলে অধিকরণ, আর মাইনাস হলে সেটা হচ্ছে অপাদান। আবার এই অপাদানের সাথেই আর একটা বিষয় তালগোল পাকায় ফেলি আমরা, সেটা হচ্ছে ধরো আমি একটা উদাহরণ লিখলাম এখানে যে ওটা টাকায় টাকা আনে, আর একটা বললাম টাকায় টাকা হয়। এখন দেখো দুইটা দুই রকম বাক্য, একটা হচ্ছে টাকায় টাকা আনে, অর্থ কিন্তু একই আসতেছে। এখন দেখো টাকায় টাকা আনে, আমি যদি এখানে প্রশ্ন করি কে আনে, কে আনে, এ টাকা আনার কাজটা কে করে? এ টাকা করে, তাহলে টাকা হচ্ছে এখানে কর্তা, কারণ কাজ করতেছে, এই আনার কাজটা টাকার দ্বারা হচ্ছে, তার টাকা এখানে কর্তা। কিন্তু দেখো এখানে বলতেছি টাকায় টাকা হয়, তাহলে এই হয়, হয়ের আগে হয়টা হচ্ছে এখানে ক্রিয়া। আমি যদি বলি কিসের থেকে হয়, কোথা থেকে হয়, কোথা থেকে হয়, তাহলে সেটা হবে টাকার থেকে টাকা হয়। মানে কি টাকার উৎস কি? টাকা, টাকার থেকে টাকা হচ্ছে, টাকার উৎস টাকা, তাহলে উৎস বোঝালে কি হয়? অপাদান হয়। তাহলে এখানে টাকা কিন্তু অপাদান।
অপাদান, ঠিক আছে? এই অপাদান কারক নেই বেশি বিভ্রান্তির সৃষ্টি হয়, ঠিক আছে? তাহলে অপাদান কি? উৎস বোঝাইলে মানে মাইনাস হইলে, মাইনাস উৎস, মাইনাস আর ভয়, এই তিনটা জিনিস আমার অপাদানের ক্ষেত্রে মাথায় রাখতে হবে, ঠিক আছে? এটা থাকলে অপাদান হবে। এটা যদি না থাকে, স্থান বোঝাইলে, সময় বোঝাইলে, তারপর হচ্ছে তোমার বিষয় বা ভাব বোঝাইলে অধিকরণ হবে। আর কর্তা হবে কখন? কর্তা হবে হচ্ছে যদি ক্রিয়াটা যে সম্পাদন করে তাকে বোঝায়, তখন সেটা হবে কর্তা কারক, ঠিক আছে? এই তিনটা কারক আমরা কিন্তু দেখলাম, টাকায় টাকা আনে, এটা হচ্ছে টাকা কর্তা, টাকায় টাকা হয়, এটা হচ্ছে অপাদান। আর একইভাবে আমি যদি বলি, দেখো টাকায় কি আছে? টাকায় হচ্ছে ছবি আছে, তাহলে ছবি থাকার স্থানটা হচ্ছে টাকা, আর স্থান বোঝালে কি হয়? অধিকরণ হয়। দেখো একই জায়গায় টাকা একবার অধিকরণ হলো, টাকা একবার কর্তা হলো, টাকায় টাকা আনে, তাহলে টাকা কর্তা হলো। আর একটা কি বললাম যে হচ্ছে টাকায় টাকা হয়, এখানে টাকা হয়ে গেল তোমার হচ্ছে অপাদান, মানে টাকার উৎস হচ্ছে টাকা, উৎস বোঝায় সেটা হয়ে গেল অপাদান। আবার এর আগে আমরা একটা দেখছিলাম, দেখো টাকায় বাঘের চোখ মেলে, টাকায় বাঘের চোখ মেলে, তাহলে কি কিসের দ্বারা বাঘের চোখ মেলে? টাকার দ্বারা। এখানে কিন্তু টাকা করণ হয়ে গেছে। দেখো একই জিনিস চারটা জায়গায় আসতে পারতেছে, ঠিক আছে? তাহলে এই জায়গাগুলোতে আমাদেরকে একটু সাবধান থাকা লাগবে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের কর্মকারক। কর্ম যেমন হচ্ছে দুই রকম কর্ম আছে, মুখ্য কর্ম আছে, গৌণ কর্ম আছে। আবার চার ধরনের কর্তা আছে, মুখ্য কর্তা, প্রযোজ্য কর্তা, প্রযোজক কর্তা, ব্যতিহার কর্তা। আবার অধিকরণ কারককে তিন ভাগে ভাগ করা যাবে, স্থানাধিকরণ, কালাধিকরণ, ভাব আধারাধিকরণ এবং হচ্ছে ভাবাধিকরণ। এই আধারাধিকরণকে আবার তিন ভাগে ভাগ করা যায়। তো এই ডিটেল ক্লাসটা নিয়ে আমরা এর পরের কোনো ক্লাসে আলোচনা করব। আজকের জন্য এই পর্যন্ত থাক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।